নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের নতুন ধারাবাহিক IVF আশার এক নতুন যাত্রা সিরিজে। আজকের পর্বে আমরা আলোচনা করব IVF কি, কেন এটি করা হয়, কাদের জন্য এটি উপযোগী এবং এর পেছনে থাকা আত্মত্যাগ, আশা আর ভালোবাসার গল্প। বন্ধুরা, এই আলোচনাটি শুধুই চিকিৎসা নয়, এটি এক নিঃশব্দ যুদ্ধের প্রতিচ্ছবি, একটি স্বপ্নের গল্প, মা হবার বাবা হবার গভীর আকাঙ্ক্ষার গল্প। এই গল্পে আছে একরাশ কষ্ট, তবুও প্রতিটি সকালে উঠে নতুন করে শুরু করার সাহস আছে, শতবার ভেঙে পড়েও নিজেকে আবার গড়ে তোলার চেষ্টা। IVF বা ইনভিট্রো ফার্টিলাইজেশন, এই শব্দটি অনেকের কাছেই ভয়ের, অনিশ্চয়তার প্রতীক। কেউ বলেন, ওফ, এটা তো ভীষণ ব্যয়বহুল। আবার কেউ বলেন, আমার বোধহয় কোনোদিনই হবে না। কিন্তু বন্ধুরা, আসলে IVF এক আশ্চর্য প্রযুক্তির নাম, যেখানে বিজ্ঞান আর ভালোবাসা মিলে তৈরি করে একটি নতুন জীবন। একটি জীবন যা শুরু হয় একটি পেট্রি ডিশের নিঃশব্দ কোণে, আর ধীরে ধীরে হয়ে ওঠে একটি হৃদয়স্পন্দিত ছোট্ট প্রাণ। এই পথটা সহজ নয়, মোটেই নয়। এই যাত্রায় থাকে অসংখ্য রিপোর্ট, হরমোন ইনজেকশন, প্রতীক্ষার রাত, ডাক্তারের ঘরে বসে থাকা উদ্বেগের মুহূর্ত, প্রতিটি পজিটিভ বা নেগেটিভ রেজাল্টের সাথে হাহাকার বা হাসির গল্প। এই যাত্রায় থাকে প্রতিদিন একটু একটু করে আশা জমানো, আর কোনো একদিন সেই আশাটাকেই জীবন্ত করে তোলার সাহস। এটি শুধুই চিকিৎসা নয়, এটি এক অন্তরের প্রার্থনা, এক সংসারের নীরব কান্না। এটি একটি জয় যা শুধু ডাক্তারদের নয়, মা বাবা হবার স্বপ্ন দেখা প্রতিটি মানুষের, যারা দিনের পর দিন সমাজের চাপ, আত্মীয় স্বজনের প্রশ্ন, নিজের শরীর ও মনের ক্লান্তি নিয়েও দাঁড়িয়ে থাকেন, তাদের প্রতি শ্রদ্ধা। IVF সেই আলোর রেখা যা অন্ধকারের মধ্যে থেকেও বলে, হয়তো এবার হবে। বন্ধুরা, এই যাত্রা শুরু করতে হলে দরকার তথ্য, দরকার সচেতনতা, আর সবচেয়ে বড় কথা দরকার সাহস। আমরা এই ধারাবাহিকে চেষ্টা করব IVF এর প্রতিটি ধাপকে সহজ ভাষায় বোঝাতে, আপনার পাশে থাকতে, আপনার যাত্রাকে আলোকিত করতে। আপনি যদি এই যাত্রায় থাকেন বা কেউ যদি এই রাস্তায় হেঁটে চলেছেন, তবে দয়া করে তথ্যটি তার সঙ্গে শেয়ার করুন, কারণ একটি ছোট্ট তথ্য, একটি সঠিক সময়ে বলা কথা কারো জীবনে এনে দিতে পারে এক নতুন ভোরের সূচনা। IVF শব্দের অর্থ। তাহলে আসুন আমরা আগে বুঝে নিই IVF বলতে আসলে কি বোঝায়। ইন ভিট্রো, এটি একটি ল্যাটিন শব্দ যার অর্থ কাচের ভেতরে, অর্থাৎ শরীরের বাইরে, কৃত্রিম পরিবেশে। ফার্টিলাইজেশন অর্থাৎ নিষিক্তকরণ, যেখানে ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটে। অর্থাৎ IVF হল এমন একটি প্রক্রিয়া যেখানে নারীর ডিম্বাণু এবং পুরুষের শুক্রাণুকে আলাদা করে সংগ্রহ করা হয়, তারপর সেগুলিকে শরীরের বাইরে একটি বিশেষ ল্যাবরেটরিতে মিলিত করা হয় যেন নিষিক্তকরণ ঘটে।
এই নিষিক্ত ডিম্বাণুটিই পরিণত হয় ভ্রূণে, আর সেই ভ্রূণটিকে সতর্কতা ও যত্ন সহকারে নারীর জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। সেখানে এটি স্বাভাবিকভাবে বেড়ে ওঠে, যেমনটি ঘটে প্রাকৃতিক গর্ভাবস্থায়। ভাবুন একবার, একটি ছোট্ট কোষ, এক বিন্দু সম্ভাবনা, একটুখানি আশার আলো, ধীরে ধীরে সেই কোষটি পরিণত হয় একটি জীবন্ত প্রাণে। এটি শুধুই চিকিৎসার বিষয় নয়, এটি বিজ্ঞানের সঙ্গে ভালোবাসার এক নিঃশব্দ যুগলবন্দি। এই প্রক্রিয়ায় যখন একটি মা তার শিশুর হৃদস্পন্দন প্রথম শুনতে পান, যখন একজন বাবা চোখের জল মুছে হাসেন, তখন বোঝা যায় IVF কেবলমাত্র একটি মেডিকেল টার্ম নয়, এটি একটি পরিবার গঠনের সংগ্রামী কাহিনী। IVF
আমাদের মনে করিয়ে দেয়, যেখানে প্রাকৃতিক পথ ব্যর্থ হয়, সেখানে প্রযুক্তি ও বিশ্বাস একসাথে মিলিত হয়ে জন্ম দেয় এক নতুন ভোরের।
তাই IVF মানে কাচের নিচে কিছু কোষ নয়, এটি এক জীবনের উৎস, একটি নতুন অধ্যায়ের সূচনা। কারা IVF করতে পারেন? অনেকেই আমাদের জিজ্ঞেস করেন, আমার কি সত্যিই IVF এর প্রয়োজন? আমি কি এর উপযুক্ত প্রার্থী? চলুন আজ সহজভাবে বুঝে নিই কোন কোন পরিস্থিতিতে IVF হতে পারে একটি কার্যকর ও নিরাপদ সমাধান। ১. যদি নারীর ফ্যালোপিয়ান টিউব বন্ধ বা ক্ষতিগ্রস্ত হয়। ফ্যালোপিয়ান টিউব হল সেই পথ যেখানে ডিম্বাণু ও শুক্রাণুর মিলন হয়। যদি সেই পথেই সমস্যা থাকে, তাহলে IVF একটি বাস্তব বিকল্প হয়ে ওঠে, কারণ এতে নিষিক্তকরণ শরীরের বাইরে ঘটে। ২. যদি পুরুষের শুক্রাণুর সংখ্যা খুব কম হয় বা গুণগত মান খারাপ হয়। অনেক পুরুষ ভাবেন গর্ভধারণের ব্যর্থতা শুধু নারীর সমস্যা, কিন্তু বাস্তবে প্রায় ৪০% ক্ষেত্রে সমস্যার উৎস পুরুষের দিকেও থাকে। এই পরিস্থিতিতে উন্নত প্রযুক্তির মাধ্যমে IVF কার্যকরী সমাধান দিতে পারে। ৩. যদি এন্ডোমেট্রিওসিস নামে একটি রোগ থাকে। এই রোগে জরায়ুর বাইরের টিস্যু ভেতরের মতো আচরণ করে, ফলে ব্যথা হয়, বন্ধ্যাত্বের সম্ভাবনাও বেড়ে যায়। IVF এখানে বাইপাস করে প্রাকৃতিক জটিলতাগুলো। ৪. যদি বহু বছর ধরে চেষ্টা করেও প্রাকৃতিকভাবে গর্ভধারণ না হয়। দাম্পত্য জীবনের অনেক বছর পার করার পরেও যদি আপনি গর্ভধারণ না করতে পারেন, তাহলে IVF হতে পারে একটি নতুন আলো, একটি নতুন দিগন্ত। ৫. যদি বয়স ৩৫ বছরের বেশি হয় এবং ডিম্বাণুর মান কমে যায়। বয়সের সঙ্গে সঙ্গে নারীর ডিম্বাণুর সংখ্যা ও গুণগত মান কমে যেতে থাকে। এই সময়টি IVF এর জন্য উপযুক্ত, কারণ এতে সময় ও সম্ভাবনার মধ্যে ভারসাম্য বজায় রাখা সম্ভব। ৬. পূর্ববর্তী গর্ভধারণ বারবার ব্যর্থ হলে বা বারবার গর্ভপাত হলে। যদি বারবার গর্ভপাত হয়েছে বা গর্ভধারণ হলেও তা টিকছে না, তাহলে IVF ও ভ্রূণ জেনেটিক স্ক্রিনিং একসাথে ব্যবহারে সাফল্যের হার অনেকটাই বেড়ে যায়। আরও কিছু গুরুত্বপূর্ণ কারণ যা অনেকেই ভুলে যান।
৭. যদি কোনো দম্পতি জেনেটিক রোগ থেকে মুক্ত সন্তান চান, IVF এর মাধ্যমে pre implantation genetic testing PGT করে জানা যায় ভ্রূণের মধ্যে কোনো জেনেটিক সমস্যা আছে কিনা। এতে ভবিষ্যতের ঝুঁকি কমে এবং একটি সুস্থ সন্তানের সম্ভাবনা বাড়ে। ৮. যদি ডিম্বাণু বা শুক্রাণু ডোনারের প্রয়োজন হয়, অনেক সময় নিজের গ্যামেট ব্যবহার সম্ভব হয় না, তখন ডোনার ডিম্বাণু বা শুক্রাণুর মাধ্যমে IVF একটি সম্মানজনক, নিরাপদ পদ্ধতি হয়ে ওঠে। ৯. যদি কোনো একক মা বা সমলিঙ্গ দম্পতি সন্তান নিতে চান, তাদের ক্ষেত্রেও IVF একটি বিজ্ঞানসম্মত পথ, যাতে ভালোবাসা, বিজ্ঞান ও মানবিকতা মিলিত হয়। বন্ধুরা, IVF শুধু তখনই নয় যখন সব দরজা বন্ধ। অনেক সময় এটি প্রথমেই নেওয়া উচিত, বিশেষ করে যদি বয়স বেশি হয় বা অন্য চিকিৎসায় ফল না আসে। আপনার জন্য উপযুক্ত কিনা তা জানতে হলে বিশেষজ্ঞের সঙ্গে খোলামেলা আলোচনা করাই সবচেয়ে বড় পদক্ষেপ।
IVF মানেই শেষ রাস্তা নয়, এটি হতে পারে আপনার নতুন যাত্রার শুরু। IVF নিয়ে প্রচলিত ভ্রান্ত ধারণা। IVF মানেই শেষ রাস্তা, এই ভাবনাটা খুব সাধারণ, কিন্তু ভুল। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এটি প্রায় প্রথম স্তরের চিকিৎসা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে যখন বয়স বেশি হয় বা অন্য চিকিৎসা ফল দেয় না।
অনেকে মনে করেন IVF মানেই ব্যথা, ব্যয় আর হতাশা, কিন্তু বাস্তবতা অনেক আলাদা। আজকের দিনে উন্নত প্রযুক্তি, অভিজ্ঞ ডাক্তার আর আধুনিক ল্যাবের সাহায্যে IVF হয়েছে অনেক সহজ, নিরাপদ এবং তুলনামূলক সাশ্রয়ী। একটি ঐতিহাসিক দৃষ্টান্ত। আসুন একটু ইতিহাস জানি। ১৯৭৮ সালে ইংল্যান্ডে জন্ম নেয় বিশ্বের প্রথম IVF শিশু লুইস ব্রাউন। তাকে বলা হয় টেস্ট টিউব বেবি, যদিও এটি একটা ভুল টার্ম, কারণ ভ্রূণ তৈরি হয় ল্যাবের পেট্রি ডিশে, টেস্ট টিউবে নয়। ভারতের প্রথম IVF শিশুর নাম ছিল দুর্গা। তার জন্ম ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন সুব্রতা মুখার্জি ও টিসি আনন্দ কুমার। তাঁদের অধ্যবসায়েই আজ লক্ষ লক্ষ পরিবার নতুন জীবনের আলো দেখতে পাচ্ছে।
IVF এর সাফল্যের হার ও প্রস্তুতি। IVF এর সাফল্যের হার এখন অনেক বেশি, ৫০% থেকে ৭০% পর্যন্ত, নির্ভর করে মায়ের বয়স, ডিম্বাণুর মান এবং ক্লিনিকের মানের ওপর।
তবে এটি একটি ধৈর্যের যাত্রা। প্রস্তুতির প্রয়োজন আছে মানসিক, শারীরিক এবং পারিবারিক।
IVF শুরু করার আগে যা যা করা দরকার।
১. একজন অভিজ্ঞ ফার্টিলিটি বিশেষজ্ঞের পরামর্শ। ২. বিভিন্ন টেস্ট, যেমন hormone test, ultrasonogram, semen analysis. ৩. আপনার জন্য আলাদা চিকিৎসা পরিকল্পনা তৈরি। ৪. মানসিক প্রস্তুতি, ইতিবাচক মনোভাব, সহানুভূতিশীল পরিবেশ। ভুল ধারণার জবাব। অনেকে ভাবেন জন্মানো শিশু কি স্বাভাবিক? হ্যাঁ, একদম স্বাভাবিক। তারা খেলে, পড়ে, বড় হয় আপনার সন্তানের মতোই। আর অনেকেই বলেন ব্যথা হয় খুব। হ্যাঁ, কিছু ইনজেকশন, কিছু টেস্ট, কিন্তু সেগুলো চিকিৎসকের নজরদারিতে হয় এবং পুরো প্রক্রিয়াটি বেশ সহনীয়। শেষ কথায় আশার বার্তা।
বন্ধুরা, IVF শুধুই একটি চিকিৎসা নয়, এটি একটি আশার জ্যোতি, একটি নতুন জীবনের সূচনা। যারা মা হতে চান, বাবা হতে চান, তাদের জন্য এটি এক আশীর্বাদ। আপনি যদি এমন কারো কথা জানেন যিনি এই কঠিন যাত্রায় রয়েছেন, তাহলে দয়া করে এই ভিডিওটি তার সঙ্গে শেয়ার করুন। আপনার একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব, একটি লাইক কারো জীবনে নিয়ে আসতে পারে একটি নতুন সকাল। পরবর্তী পর্বে আমরা আরও গভীরভাবে আলোচনা করব কিভাবে ডিম্বাণু সংগ্রহ করা হয়, কিভাবে নিষিক্ত করা হয়, আর কিভাবে সেই ভ্রূণ নারীর শরীরে প্রতিস্থাপন করা হয়। এই আশার যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর জানান আপনি এই যাত্রার এক অনুপ্রেরণার অংশ। আপনার ভালোবাসা, আশীর্বাদ ও বিশ্বাস এই সফরকে আরও আলোকিত করে। শিগগিরই দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।